গ্রাম_আদালত কার্যক্রম বিষয়ে জনসচেতনতা বৃদ্ধিতে মৌলভীবাজারে সমন্বয় সভা অনুষ্ঠিত। গ্রাম_আদালত কার্যক্রম সম্পর্কে জনসচেতনতা তৈরিতে প্রচার প্রচারণা কার্যক্রম পরিচালনার লক্ষ্যে মৌলভীবাজার জেলা প্রশাসনের আয়োজনে স্থানীয় অংশীজনদের সঙ্গে এক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। ২৫ জুন ২০২৫ খ্রিস্টাব্দ বুধবার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন স্থানীয়_সরকার বিভাগের উপপরিচালক রুটিন দায়িত্বে জনাব তানভীর হোসেন। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজারের জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ ইসরাইল হোসেন। তিনি তার বক্তব্যে বলেন, গ্রাম আদালতের সেবা কার্যক্রমের তথ্য তৃণমূলে পৌঁছে দেওয়ার জন্য প্রয়োজন ব্যাপক প্রচার প্রচারণা। জনগণের দোরগোড়ায় ন্যায়বিচার পৌঁছে দিতে এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সভায় অংশগ্রহণকারীদের প্রতি গ্রাম আদালতের সেবাসমূহ সম্পর্কে জনসচেতনতা তৈরিতে সক্রিয়ভাবে ভূমিকা রাখার আহ্বান জানান এবং এ বিষয়ে আন্তরিকভাবে প্রচার প্রচারণা চালানোর নির্দেশনা দেন। সভায় বিভিন্ন ইউনিয়ন পরিষদের প্রতিনিধি, স্থানীয়_সরকার বিভাগের কর্মকর্তাসহ সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সুমাইয়া জান্নাত, GM Television.